আমি একই রকম নাকি? দেশি মুরগির গাও তো জেঙ্কা গোস্ত নেই, তো তোমার গাও তো সেঙ্কা গোস্ত নেই নয়,
আছে এই তো, এই তো,
তো চামড়া,
এটা হলো চামড়া। এই জায়গার হাড্ডি রয়েছে, রগ রগ।
তাই না?
ও এখন ঘুম ধরছে।
ঘুম ধরো স্যার, এতই ঘুম। পালেন চাবি, পালেন চাবি,
চাবিটা দিয়ে আয় তোরে জিয়াদ।
চাবিটা দিয়ে আসো তো। আসবেন পরে দেখেন, আসে এক ঘড়ি। মোবাইল দেখা নিশা হয়ে গেছে। হ্যাঁ পানি দেন। যদি মানুষ হইলে হইতো না আমার মন না থাকে। গাদের না, গাদের থেরে একেবারে বসে ফেলান না। ঘাস গিলে উঠে দিয়েছেন,
হুম,
পানি দিয়ে শুকে গেছে নাকি?
না
পানি তো দিই আমি মাঝে মাঝে,
মরণ নাই,
মরণ নেই।
ধান পাইছি, ধান পাইছি।
এরকম পানি দেই সেই জন্যই দে ইয়া গাঁদা ফুলের গাছগুলো এখনো আছে, ফির ফুল ধরছে। এবার দেখিও কতগুলা গাছ হয়। আমাদের এখানে ভরে যাবে গাছ, বুঝিয়াছেন? তুমি বলে ভিডিও বলে এডিট করবেন,
করাই
করেছেন তখন। ও নেড়া মুরগি কুকুর কুক করেছে। হ্যাঁ রে,
ওটা কালা ওনারা বানাবো ঈদের সময়।
হ্যাঁ, এই দুটো খাবার নয়। বড় হলে ছোট মুরগির গোস্ত ভাল লাগে। গোলাপের গাছটার ইয়ে হচ্ছে, দেখো কুশি গিলে বাড়ছে,
হুম।
বুঝছেন? এই যে মাথা গিলাত মেলায় কুশি বার হয়েছে।
বকরি বাচ্চাগুলা কোটে? বকরির বাচ্চাগুলা হুম
দেখো, এটাই আমার ঘাস ফুল হয়েছে, এটাই ঘাস ফুল হয়েছে ফুল,
ঘাস ফুল না ঘাস ফুলের গাছ?
ঘাস ফুলের গাছ।
এখন মোবাইলের সাথে বেশি সংযোগ হয়েছে আর সেই জন্য আসে না। নয় এ এক নিচে নাকি ওয়াইফাই নিচে নাকি?
খাওয়া দাওয়া
ওয়াইফাই আমাদের কোন
নেবেন
এমবি দিয়ে চলছ না।
নেবেন
এ কিসের ললিতে? হ্যাঁ রোজা আছি হারে
আডারটা এবার ঠোক দিলে লোটাই চললো। ও
এখন ইফতার করবে আসে
হ্যাঁ,
প্রত্যেকদিন। ওটা ফির তুমি ছিললেন কেমনে?
গেল।
ছেড়েন না।
তো শুনছে নাই আসে ঠিক আছে, নাম শুনছে না, ঠিক আছে।
হুম কি কবি? ওটা একলাই থাকে, কেমনে থাকে, কি করে না করে আমি শুনলাম। ফোন করা করি, কথা বলা বলি,
ট্যাঙ্কের কথা খায়
কেমন করে থাকে? একটা রুমত তিনজন থাকে,
ভালোই,
মারামারি করে, সিকরে সিকরি করে, গাল ছিঁড়ে ফেলাইছে।
আরো ভালো।
ইতর কম খেলে একটু বিকেলে।
একটু আমি ঠালক চিনি না, ওই কি রকম খেলে।
হুম চিনলে হবি, ওটা কোনো বাপ মাও আছে। পিঠে হাড় হাড্ডি একটা করে দিবি মাস্টাররা।
স্কুলে পড়া আর কি বেশি করবি?
ওটা হোস্টেলত থাকে তো হোস্টেলের মালিকের কথা শুনবে লাগবি না, মাস্টারের হারে কথা শুনবে লাগবি না। ছোট মানুষ নয় ওরা, মাস্টার যা কয় তাই শুনবে লাগে।
আমি অর্ডার করতে হবে,
কেন
তাহলে আমাকে ধরে কোপাবি।
বারে পুলিশের কাছে ফোন করে নালিশ দিয়ে দেন কোবাইছে।
হাঁসগিলা মনে করেছে তুমি আমার তো খাবার নিয়ে এসেছেন। আরে দাও।
দেখছেন দেখছেন বুঝতে পারছেন?
হুম,
ওই ওই কি রে মধু মধু
আমি বুঝেইনি, দেখাইনি।
মধু মধু উদে তুমি
আরে বসো, মধুহারের সাথে তুমিও না মধু খাও।
কি কি রে কি করছেন? খাচ্ছেন খাও, খালে আরো নেই।
সেই সুন্দর খাচ্ছে নাকি?
ওই কি রে মধু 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 পানি খাবেন?
তাকাও।
হ্যাঁ রে পানি।
পানি নিয়ে এলেন না? এই আটকার এই একটা করে নিয়ে আসে, এটা কোনো দিবে লেবে। এনা করে খাবি আর এনা করে এক করবি। আরে নানির বাড়ি যাস না ফুপুর বাড়ি?
ঈদের ড্রেস কেন ঈদের আগেই পরিছে। পিদনা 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 পিদনা
রাজু মেনকার বাড়ি।
শপিং দিতে।
গেলে আপনি আলা খুলে দিই যাওয়ার খান তাহলে আর কোনো কিছু আপনার।
নানা তো কাম করে না, ফির নানার সাথে ঝগড়া করে।
ওলা খাবার দিলু।
এলা মুসলমানি করে দিবে নাকি?
মুসলমানি।
আজকে কেবল বুধবার জানেন,
কেন
মামা আসবি,
মামা আসবিতে কি হয়েছে? সারাদিনে কতবার মামার কথা কস কদিন?
আমার মামা তোমার মামা আছে আমাকে, তোমার মামা তো হয় হলো।
হুম, আমার মামা হড়হড়ি এখন কি করব আমি ক?
তুই এই বাক্যটা খাতো
এর ফির ডিম খসে পড়ছে রে। এটা গাবলা আর ঢয়া ঢয়া কুতি নিয়ে যাচ্ছে রে।
আর না আনে দিবে নাকি? শেষ করে দিল তো। এই
বলে খেক আগে
সমান করে দিলাম,
খেলে পানি দিবেন, পানি খাবি।
এটা তো পানি দিব
এতই দেয়া পারবেন, এটা করে খাকা গেলে শেষ করুক আগে। শয়তানি।
মুসলমানি করে দিব। আর মুসলমানি করে দিলাম আরো বড় হলো হয়।
মুসলমানি করলে তো মুসলমান হয়ে গেল হয়।
এখন কি হিন্দু আছে নাকি?
হুম
হুম, ওই নয়, এখন আমার গাও পাও হাত পা কামড়াই চাটে,
হুম, জাল নাগে দিলে ফির কি করবি? চাটবি নে।
কামড়ায় না। দেখবেন এই দেখো চাটছি আমার গা।
হুম,
এই কি রে,
মধু মধু কয় নাকি?
দেখছেন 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 দেখছেন
হুম,
না আরো বেশি বাজার, আমার থেকে বেশি বাজার। এই এই দেখো, এক দিকে দিছি, আমি তুলে দিয়েছি শিখেই।
এলাক পানি এনে দাও।
খাওয়া শেষ?
শেষ হয়নি তো, সাড়ে তো যাচ্ছে। পানি খাবা মনে হয়েছে মনে হয়।
এ খাও,
পানি খেলে পেট গেলে ভরে একরে কি সুন্দর দেখা যাবে।
আসো পানি খাওয়া দেবো, আসো।
ওগুলা খাক, সবগুলা খাক।
ধর তুই খা।
Look at me.
হয়েছে? পানি খাওয়া চলে।
তুইও খাও আমার সাথে।
আমি রোজা।
রোজা বসে পড়ো।
খা খা, বেশি করে খা।
দেখ কত সুন্দর পানি খাচ্ছে, দেখছি? একটু পানি সাথে দিলে একটু পানি খাবে, একটু ইয়া খাবে, একটু পানি খাবে, একটু ইয়া খাবে।
আরো খা, আরো খা, আরো খা, আরো খা,
দুষ্টুমি।
খা খা কইছি।
শুকে ভালো করে তাহলে বাচ্চাগুলো দাম দেব না এবার।
হুম
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
খাওয়া দাওয়া তো পেটটা উঠেছে। ওরা খাবি না কি ওর মা বাবা ঘাস ওরা খালি হয় নাকি?
চাট এবার, চাট এবার, গাবা চাট।
সবাই পেঁয়াজ তুলছে, আমার পেঁয়াজ হয়নি। হামা
না, ওরা সবার পরে জানি সবাই পেয়েছে।
আমার পেঁয়াজের পাতাটাও তো এখনো গাজায়নি ভালো করে।
ওইটা কোবাদের বউ যা পেঁয়াজ তুলছে,
বলে তোলা পেঁয়াজ,
ওরা নয়, মা পেঁয়াজ মিশিয়ে গেছে, পেঁয়াজ হয়নি ভালো।
তোলা পেঁয়াজ।
আমার পেঁয়াজ ভালো হয়েছে।
পানি খায় না,
আ
হয়েছে।
এই পাশে দেখ
পানি খা, খাবাই নাকি?
আমা ইটলা।
কষ্ট।